সবাই প্রত্যেকটি একাদশীর ব্রত খুব ভালোভাবে পালন করছেন। একাদশীর ব্রত হল সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত। প্রত্যেকটি একাদশী খুব নিষ্ঠা সহকারে পালন করা সকলেরই উচিত। আট থেকে আশি বছর পর্যন্ত প্রত্যেকেরই এই একাদশীর ব্রত পালন করতে হয়। অনেকে বলে বিধবা, যারা বিধবা রয়েছে তারা নাকি এই একাদশীর ব্রত পালন করবে, বা যাদের স্বামী রয়েছে তারা নাকি এই একাদশীর ব্রত পালন করতে পারবে না। এগুলো কিন্তু একেবারেই ভুল। আট থেকে আশি বছর পর্যন্ত সমস্ত নারী পুরুষ উভয়েরই প্রয়োজন এই শ্রেষ্ঠ একাদশীর ব্রত পালন করা। প্রত্যেকটি একাদশীর ব্রত প্রত্যেকেই খুব নিষ্ঠা সহকারে পালন করবেন। এর ফলে ভগবান খুবই সন্তুষ্ট হন এবং যে সমস্ত আমাদের পাপ রাশি রয়েছে সেগুলো কিন্তু ক্ষয়প্রাপ্ত হয় এবং তার ফলে আমাদের এই এই জন্ম মৃত্যুর চক্রে আর আবদ্ধ হতে হয় না। আমরা ভগবানের ধামে ফিরে যেতে পারব এই একাদশী পালন করার ফলে। তবে ভক্তরা সবসময় ভগবানকে সন্তুষ্ট করার জন্যই একাদশী পালন করেন, তাই সবাই ভালোভাবে প্রত্যেকটি একাদশীর ব্রত পালন করবেন। চৈতন্য মহাপ্রভু তেনার মাতাকে এই একাদশীর ব্রত পালন করার জন্য বলেছিলেন। আবার অনেকে এই একাদশীর ব্রত পালন করতে করতে মাঝখান থেকে ছেড়ে চলে যায় আর একাদশীর ব্রত পালন করে না। এটি কিন্তু কখনোই করবেন না। একাদশীর ব্রত সর্বদা সবসময় পালন করা উচিত। বলা হয়েছে যে কোনো সংকটজনক পরিস্থিতিতে বা এই জন্ম মৃত্যুর অশৌচ অবস্থায়ও কিন্তু এই একাদশীর ব্রত পালন করা প্রয়োজন। একাদশীর ব্রত কখনোই পরিত্যাগ করা উচিত নয়। এছাড়াও যদি এই একাদশীর দিন শ্রাদ্ধ উপস্থিত হয় তাহলে কিন্তু ওই শ্রাদ্ধকে পরের দিন দ্বাদশীর দিন পালন করা উচিত। কখনোই একাদশীর দিন একাদশী ভঙ্গ করা উচিত নয়। তো একাদশীর দিন পঞ্চশস্য বর্জন করবেন। পঞ্চশস্যগুলি হল ধান, গম, ডাল, সরিষা, ভুট্টা, সরিষার তেল, এগুলি বর্জন করবেন এবং ফলমূল গ্রহণ করে এই একাদশীর ব্রত পালন করবেন। অনেকে রয়েছে যে একাদশীর দিন নির্জলা থাকে, নির্জলা করে এই একাদশীর ব্রত পালন করে। তবে প্রত্যেকটি একাদশীর ব্রত নির্জলা করা অনেকেরই পক্ষে সম্ভব নয়। হয়তো কিছু কিছু মানুষ রয়েছে যে এই একাদশীর ব্রত নির্জলা, প্রত্যেকটি নির্জলা করে, কিন্তু এখনকার অনেকেরই মানুষ রয়েছে যে এটি করা সম্ভব নয়। তাই ফলমূল গ্রহণ করে এই একাদশীর ব্রত পালন করবেন এবং পরের দিন যে নির্দিষ্ট পালনের সময়সূচি দেওয়া রয়েছে সেই সময় অনুসারে পালন করবেন। তো এইভাবে সবাই প্রত্যেকটি একাদশীর ব্রত ভালোভাবে পালন করবেন।